ওমানে বসবাসরত সকল প্রবাসীর জন্য একটি অত্যন্ত জরুরি সতর্কবার্তা জারি করেছে রয়্যাল ওমান পুলিশ। একটি সংঘবদ্ধ প্রতারক চক্র ওমানের ভোক্তা সুরক্ষা কর্তৃপক্ষের আসল ওয়েবসাইটের আদলে হুবহু নকল একটি ওয়েবসাইট তৈরি করে সাধারণ মানুষকে প্রতারিত করার চেষ্টা করছে। চক্রটি এতটাই নিখুঁতভাবে এই নকল সাইট তৈরি করেছে যে সাধারণ মানুষের পক্ষে আসল ও নকলের পার্থক্য বোঝা কঠিন হয়ে পড়েছে। পুলিশ জানিয়েছে, এই চক্রটি অত্যন্ত কৌশলে নাগরিক ও প্রবাসীদের ব্যক্তিগত তথ্য ও ব্যাংক অ্যাকাউন্টের গোপন পিন নম্বর হাতিয়ে নিচ্ছে। এরপর সেই তথ্য ব্যবহার করে মুহূর্তের মধ্যেই ভুক্তভোগীদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে অর্থ তুলে নিচ্ছে। অনেক প্রবাসী না বুঝে বা সরকারি ওয়েবসাইট মনে করে সরল বিশ্বাসে নিজেদের গোপন তথ্য দিয়ে এই ফাঁদে পা দিতে পারেন বলে আশঙ্কা প্রকাশ করেছে পুলিশ। এ অবস্থায় পুলিশ প্রবাসী ও নাগরিকদের অনলাইনে যে কোনো লিঙ্কে প্রবেশ করা বা তথ্য দেওয়ার আগে সেই ওয়েবসাইটের সত্যতা ভালোভাবে যাচাই করার আহ্বান জানিয়েছে। কর্তৃপক্ষ স্পষ্ট করেছে যে ওমানের ভোক্তা অধিকার কর্তৃপক্ষ সেবা প্রদানের জন্য কখনোই অনলাইনে, হোয়াটসঅ্যাপে বা ফোনের মাধ্যমে ব্যাংক কার্ডের তথ্য চায় না। তাই কেউ এমন তথ্য চাইলে সতর্ক হতে এবং তাৎক্ষণিকভাবে বিষয়টি পুলিশকে জানাতে বলা হয়েছে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।